আতিফ বাবু, সোনা পাখি, আতিফ বাবুকে আমি কখন থেকে ডাকছি, উঠে পড়ো, উঠে পড়ো। অটো আমা অটো, আমাদের মোটর চলছিল, ফিউজ উড়ে গেছে, ওই যে আবার ঠিক করে দিচ্ছে হাজবেন্ড। অটো, আতিফ বাবুকে ডাকা হচ্ছে এখানে সকালবেলায়। আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. দেখুন এখানে মোটর চালিয়েছে হাজবেন্ড, পানি ভরছে আর ফিউজ উড়ে গেল জানেন। তারপরে আমরা মুখ ধুয়ে, আতিফ বাবুকে মুখ ধুইয়ে খাইয়ে এখানে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানেন? আমরা হসপিটালে যাচ্ছি। হসপিটালে কি হয়েছে, কেন যাচ্ছি, চলুন আপনাদের বলতে থাকি যেতে যেতে। এখানে আমরা গাড়িতে বেরিয়ে পড়লাম, আতিফ বাবু আকিল দুজনকেই নিয়ে যাচ্ছি। আকিলের পায়ে লেগেছে, তো আমি আগে বলেছি অনেকটা, আপনারা বুঝতে পারবেন। আর আকিল বাবাকেও লেগেছে পায়ে, আর আমারও পায়ে খুব লাগছে, তাই জন্য আমরা যাচ্ছি হসপিটাল। আর আমাদের হসপিটালের ওষুধ তো খুব ভালো জানেন। এইটা হচ্ছে আউটডোর, এইটা সামনের দিকে, আর ওই পিছন দিকে, ওই যে গাড়িটার পিছন দিকে দেখা যাচ্ছে, ওইদিকে রাস্তা আছে, ওইদিকে অনেকটা বড় হসপিটালটা, বিশাল বড় জানেন তো। আর খুব ভালো ওষুধ, আমার আবার এইখানের ওষুধ খুব লাগে। এইটা হচ্ছে আউটডোর, আকিল বাবা দাঁড়িয়ে আছে আর আমিও এইদিকে দাঁড়িয়ে আছি, মেয়েদের ছেলেদের আলাদা। আতিফ বাবা, এই দৌড়ো তো, দৌড়ো দৌড়ো, এই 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 বালি ঘাটছে। এই আতিফ বাবা, আমরা এই চলো আমরা তাড়াতাড়ি দৌড়োই দৌড়োই দৌড়ো, এই দাদা দৌড়াচ্ছে, দৌড়ো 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 দৌড়ো। আমরা তো ভাত রান্না করিনি, কিছুই করিনি, ঘুম থেকে উঠে চলে গিয়েছি আউটডোর 10টায় খোলে বলে। তারপরে দেখুন এসে এই যে দুটো ছেলেকে খেতে দিয়েছি চিড়ে মুরগি। কি হলো, চলে যাচ্ছ, খাবে না? কেন? এই সব খাবে না, ঝাল ঝাল জিনিস দিলে তবে খাবে। আকিল বাবা খাচ্ছে। আকিল বাবা কোন পায়ে লেগেছে দেখি? এই যে আকিল বাবার পা ফুলে আছে, কি অবস্থা, টাইট হয়ে আছে, টিপলেই লাগছে বলছে।
টিপলেই লাগছে।
মানে খেলতে গিয়ে কালকে গর্তর মধ্যে ইটের ফাঁক ছিল, তার মধ্যে পা ঢুকে গিয়েছে।
না, একটা ছুঁচ পচা ছিল, পচা।
আচ্ছা, তুমি যে বললে একটা ইটের ওপরে পা পড়ে গিয়ে হয়ে গেছে,
তারপরে দেখছিলাম পাথর,
ও তারপরে গিয়ে দেখছি ছোট্ট পাথর, একটা ছোট্ট পাথর ছিল, মানে ইটের ফাঁকে একটা পাথর ছিল ছোট্ট, ইটের ফাঁকে পা ঢুকে গিয়ে ওই পাথরটা ফুটে গিয়েছে, তাই জন্য এখানটা ফুলে গিয়েছে।
ইট রাখা ছিল।
দেখুন, মানে পাথরটা ছিল বলে ওই জন্য আরো লেগেছে, যদি পাথরটা না থাকতো তাহলে হয়তো এত লাগতো না। তো এখানে মলম দিয়েছে, মলম দিয়ে ঠান্ডা সেঁক দিতে বলেছে। খেয়ে নাও, এটা আমি দিয়ে দেবো এক্ষুনি। আর আমি এই মাত্র রান্না চাপিয়েছি, কটা বাজে সব দেখাই আপনাদের, চলুন।
12টা বাজতে 10 মিনিট বাকি, আর ওখানে আমি রান্না চাপিয়েছি। আতিফ বাবা তুমি খাবে না? যাও খেয়ে নাও, দাদার সাথে খেয়ে নাও। ও আতিফ বাবা খাবে তো, চলে এসো। আকিল একবার করে ডাকো ওকে। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আমি আমার জন্যও ডাক্তারখানায় গিয়েছিলাম, আমারও পায়ে লাগছে, তাই জন্য আর কি ক্যালসিয়াম কমে গিয়েছে, ভিটামিন কমে গিয়েছে, ঘুম হচ্ছে না, ঠিকভাবে খাওয়া দাওয়া হচ্ছে না টাইম টু টাইম, তাই জন্য আর কি এরম হয়ে যাচ্ছে। তারপরে আতিকবাবু তো ওই যে রাত জাগাচ্ছে, বাইরের খাবার খাচ্ছে না, যতটুকুনি খাচ্ছে খাচ্ছে, বাদ বাকি আমার সঙ্গে ঝামেলা করছে। তো ওই কমজোরি থেকেই আর কি এ হচ্ছে। ভিটামিন ওষুধ দিয়েছে, ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে, তো ওইগুলোই খাওয়া হচ্ছে। আর এত দেরি হয়ে গিয়েছে, ওই জন্য আমি সকাল সকাল তো উঠে রান্নাটা করে নিই জানেন। আর আজকে পায়ে লাগছিল বলে উঠতে দেরি হয়ে গিয়েছে, তারপরে তাড়াতাড়ি চলে গিয়েছি ওখানে। আজকে রান্না করতে কত দেরি হয়ে যাবে দেখুন। আমি গোসল টোসল কিছুই করিনি, আমি আকিল বাবা আতিফ বাবাকে আগে ভাত দিয়ে দিচ্ছি, আর আমিও ওদের সঙ্গে খেয়ে নিলাম জানেন। এত দেরি হয়ে গিয়েছে, তারপরে কখন গোসল করব, কখন কি করব, আবার খাবো, দেরি হয়ে যাবে। আর অনেকক্ষণ হয়ে গেল, খিদেও পেয়েছে, আজকে তো আর কিছু খাইনি, তাই জন্য ওদের সঙ্গে আমিও বসে পড়েছি। দেখুন এখানে কুমড়ো ভাজা, বেগুন ভাজা করেছি, আর সঙ্গে আছে আলু পটল ভাজা আর ডাল। তো এইগুলো এসে রান্না করলাম। আলু আর পটলটা কাটতে হয়েছে, বাদ বাকি বেগুন আর কুমড়ো এইগুলো কাটা ছিল বলে অতি সহজেই আর কি ভাজা হয়ে গিয়েছে, আর ডাল করে নিয়েছি। আতিফ বাবা এখন আবার দেখছি নিজে হাতে খাচ্ছে, আর নিজে হাতে খেলে একদমই খেতে চায় না, ওই একটুখানি গালে দিচ্ছে আর ফেলে দিচ্ছে জানেন। আর তবুও শুনবে না, আমার কথাই শুনবে না, ও একা হাতে খাবে। এবার কি করব বলুন, জোর করে দিচ্ছি। কত দেরি হয়ে গেছে জানেন, 2:30 বেজে গিয়েছে, 2টো 20-25-এর মতো। আমি আপনাদের ঘড়ি দেখাচ্ছি, আমার মনে নেই। তো অনেক দেরি হয়ে গিয়েছে, খেয়ে নিলাম। আর তারপরে একটু কোনো রকমে আর কি গোসলটা করে নিয়েছি, পুরো চুলটা ভেজাইনি। এত বেলায় চুল ভেজালে এবার মাথার যন্ত্রণা শুরু হয়ে যাবে। দেখুন ঘড়িটা দেখাচ্ছি, ঠিকই দেখেছি। তারপরে এই যে ফলগুলো রেখে দিয়েছিলাম, এইগুলো কালকে আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম এদের দেবো বলে, কিন্তু আমি ভুলে গিয়েছি, আবার এটা আজকে দিয়ে দিলাম। একেবারে বিকালে ফিরে এলাম, শুয়ে রয়েছিলাম তো, তাই আর কি একটু চাটা খেতে ইচ্ছা গেল, মাঝে মাঝে খাই জানেন। আর আজকে দিনটা তো আমার একটু খারাপ খারাপভাবেই যাচ্ছে জানেন, একদম ভালোভাবে যাচ্ছে না, সব জিনিসটা উল্টো পাল্টাভাবে হয়ে যাচ্ছে। আতিফ বাবা, আতিফ আব্বুর সাথে ঘুরতে গিয়ে কি এনেছে কিনে? লজেন কিনে এনেছে। হাজব্যান্ড চলে এলো, আমরা দুজনে চাটাকে শেয়ার করে নিই, ছিল না বলে ওই জন্য করিনি, তারপরে এসছে, এই যে দুজনে মিলে শেয়ার করে নিই। কোথায় যাচ্ছ
বাট্টানে যাচ্ছে, বাট্টানে।
তুমি? কোথায় যাচ্ছ?
ওখানে বাটটানে যাচ্ছে।
Bye bye.
আল্লাহ হাফিজ। দিয়ে দাও আকিল। আকিলরা বাইরে গিয়েছিল, এইটা কিনেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাঁদছো কেন? দেখি কি এইটা। আজকে আমার দিনটা পুরো খারাপ যাচ্ছে, এত খারাপ যাচ্ছে, সব জিনিসটাই খারাপ হচ্ছে, ভালোভাবে কোনো জিনিসটাই হচ্ছে না। তাই জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সঙ্গে। কালকে যদি আমার শরীর মন ভালো থাকে তাহলে ভিডিও তুলবো, না হলে দেখছি কবে ভিডিও তুলি। আল্লাহ হাফিজ। না, আল্লাহ হাফিজ বলে দাও। বলো আমাদের জন্য সবাই দোয়া করবেন, বলো দোয়া করবেন। এইদিকে তাকাও না, বলো দোয়া করবেন,
নতুন খাচ্ছি।
দোয়া করবেন বলবে না? লজেন খেলেও তো বলা যায়। আখিল বলো তো দোয়া করতে।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফিজ। এই যে দোয়া করবে বলেছে, ওই জন্য আমি উপরে চলে এসেছি। সন্ধ্যাবেলা বললাম আর ভালো লাগছে না, তারপরে আবার ধরলাম, যেটা আর কি অভ্যাস হয়ে গিয়েছে আর তুলতেও ভালো লাগে। তাই জন্য দেখুন এখানে আমি পরোটা রুটি করব বলে এখানে আটাটা মেখে নিচ্ছি। আর একটুখানি চিকেন রান্না করছি। হাজব্যান্ড নেই, হাজব্যান্ড এক জায়গায় গিয়েছে, তো আসবে একটু দেরি হবে বলছে, তাই জন্য আর কি আমি অপেক্ষা করছি। আর আমি রান্নাটা করছি অনেক দেরিতে, জানেন 11:30 বাজে। দেখুন এই সময় রান্না করছি। আকিল বাবা ঘুমিয়ে পড়েছে, আকিল বাবাকে খাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছি। আর আকিল বাবা তো কি সুন্দর ঘুমিয়ে পড়েছিল জানেন। আতিফ বাবা এসে পানি নিয়ে ওর গায়ে ঢেলে দিয়েছে, গায়ে বলতে ওর পাশে ঢেলে দিয়েছে আতিফ বাবা, আর ওই জন্য আকিল ভিজে গিয়েছে। আর কি করব, ছেলেকে তুলে আবার ড্রেস ট্রেস খুলে আবার আকিল বাবাকে শুইয়ে দিলাম। ছোটোটা এত অন্যায় করছে না যে কি বলবো। সেসব রান্নাগুলো রেডি করে রেখে দিলাম, আসলে একসঙ্গে খাবো। চিকেনটা করে নিয়েছি। এখানে বিস্কুট এনেছে, আর এই যে জোয়ানের পাতা আনতে বলেছিলাম, জোয়ানের পাতা এনেছে। আর দুটো ছেলে ঘুমোচ্ছে। আতিফবাবু আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছে। দেখুন আতিফবাবু আজকে এত তাড়াতাড়ি শুয়ে পড়েছে। এরপর আমরা খাবো, খেতে যাব কিচেনে।